এতে আদা, কাজু বাদাম, মৌরি, পোস্ত পেস্ট করা হয়েছে।
মাছ ভাজা হচ্ছে।
ঠিক আছে, দিয়ে দাও গরম মশলা দিয়ে দাও, তেজপাতা দেওয়া হলো, লঙ্কা দেওয়া হয়েছে, দিয়ে ফোড়ন দেওয়া হলো, দিয়ে এবারে পেঁয়াজ রসুনটা দিয়ে ভাজা হবে। দিয়ে দাও রসুন, দিয়ে দাও রসুন দেওয়া হলো, দিয়ে আদাটা দেওয়া হবে। পেস্টটা করে ভাজো, তেল দাও।
দিয়ে দেবো?
আমরা করেছিলাম সেই পেস্টটা আমরা এবারে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমরা এবারেতে ভাজা হবে, যখন তেল ছাড়বে তখন আমরা এতে দইটা দেওয়া হবে। টক দইটা তারপরে দেওয়া হবে। হলুদ অল্প অল্প হলুদ গুঁড়ো,
এক চামচ জিরে, এক চামচ ধনে সব লিখে দেওয়া হবে।
এবারে আমাদের মশলাটা ভেজে তেল ছেড়ে গেছে, তখন আমরা এবারে এটাকে দইটা দিয়ে দিচ্ছি, টক দইটা, ফাটানো টক দইটা আমরা এতে দিয়ে দিচ্ছি। এবারে আমরা আস্তে আস্তে মাছগুলো দিয়ে দিচ্ছি। দই কাতলার রেসিপি, আমাদের দই কাতলা এবারেতে রেডি হয়ে যাবে একদম।